সন্ধেবেলা চা খেয়েছিলাম। চা খাওয়ার পর মামা বলল যে চলো আমি তোমাকে নদীর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। শুধু আমি যাচ্ছি না কিন্তু, আমার সাথে আরও মামাতো ভাই বোনরাও যাচ্ছে। ওরা কিন্তু খুব কম সময়েই আমার খুব কাছের মানুষ হয়ে উঠেছে। ওদের সাথে কিন্তু কম সময়ে বন্ধুত্বটা হয়ে গিয়েছিল। আমাদেরকে কিন্তু এপার থেকে ওপার নিয়ে যাবে বলেই মামা নিয়ে এসেছিল। আর তার সাথে কিন্তু আমার এই নিয়ে তিনবার নৌকায় ওঠা, আমার কিন্তু বেশ লাগছিল। আমরা কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে বের হয়েছিলাম। উপরে মেঘলা আকাশ আর নিচে জল, ভাবতে পারছো ভিউটা কি সুন্দর লাগছিল। গভীরতাটা যতখানি ছিল ততখানি ছিল জলের স্রোত। চারিদিকে শুধু জল আর জল, তার মাঝখানে বড় বড় নৌকো যাচ্ছিল আর দারুণ হাওয়া দিচ্ছিল। সেই মুহূর্তটা কি আর মুখে বললে তোমরা বুঝবে? যদি জায়গা থাকতো তাহলে বুঝতে পারতে যে কত দারুণ লাগছিল। ওপার থেকে তো এপারে চলে এলাম, চলে এসেছি গরুর হাটে। গরুর হাটের ভিডিওটা আমি করতে পারিনি, কারণ কি যেই বড় বড় গরু ছিল, যদি আমার মোবাইলটা ঢিল দিয়ে ফেলে দিত তাহলে আমার মোবাইলের ভিডিও করাটাই অসম্ভব হয়ে যেত। তো এখন আমরা টমটমে উঠে চলে এলাম এই ইষ্টি কুটুম রেস্টুরেন্টে। প্রথমেই বলেছিলাম আজকের দিনটা একটু মেঘলা মেঘলা ভাব করেছে, তার জন্য কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি কখন থেকেই পড়ছিল। তো এখন আমরা উপরের দিকে যাচ্ছিলাম, কারণ উপরের দিকে জায়গাটা বেশি সুন্দর। উপরে উঠে তো আমার বাড়ি যাওয়ারই মন করছিল না, কেন বলো তো? কারণ জায়গাটা ছিল খুব সুন্দর, আর সব থেকে বড় কথা হলো এটা নদীর উপর করা। তো কিছুক্ষণ গল্প গল্প করে আমরা নিচে নামছিলাম, কারণ উপরে অনেক বৃষ্টি, সেখানে বসে খাওয়াটা সম্ভব না, তার জন্য নিচে চলে এসে আমরা কফি নিয়েছিলাম। আর বাইরে অনেক বৃষ্টি পড়ছিল, তো কফি খেতে খেতে সে দৃশ্যটা দেখছিলাম আর তার সাথে সবাই মিলে গল্পও করছিলাম। এবার বৃষ্টি যতক্ষণ পর্যন্ত না কমবে ততক্ষণ পর্যন্ত বাইরেও বেরোনো যাবে না। আজকে আবার আমাদের নিরামিষ, তার জন্য আমরা শুধু কফিটাই নিয়েছি। নিরামিষের মধ্যে অন্য কিছু এখান থেকে খাওয়া যাবে না বলে কফিটাই বেস্ট মনে মনে হলো। চলে এলাম আমরা বাইরে, আর আকাশটা এখনও মেঘলা ভাব, বৃষ্টি একটু কমেছে বলে আমরা বেরিয়ে গেছি। এবার চলো যাওয়া যাক একটা পার্কের মধ্যে। পার্কের মধ্যে লাইট টাইট একদমই কম ছিল, তার জন্য একটু অন্ধকার অন্ধকার ভাব ছিল। তো ওরা চারজন চলে গেল দোলনায় দোলতে। আমি আর আমার ফ্রেন্ডস যারা আছি তারা সবাই দোলনা দোলতে অনেক পছন্দ করি, মানে বাচ্চাদের খেলনা বলো সব খেলনাই আমাদের পছন্দ। ছোটো ছোটো মামাতো বোনগুলি ওরা গিয়েছিল এই খেলনাগুলি দোলার পর আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটা রাত্র হয়ে গিয়েছিল। আর রাতের বেলা জলের আধারে যদি আমি জলের মধ্যে পড়ে যাই, সকালবেলা যদিও আমাকে তুলতে পারবে, কিন্তু রাতের বেলা কোথায় যাব আমি সেটা খোঁজ ঠিকানা থাকবে না, তার জন্য অনেক ভয়ে ভয়ে ছিলাম। আর অনেক বড় বড় অনেক বড় বড় লঞ্চ আসছিল। তো পৌঁছে গেলাম এপারে, এবার চলো যাওয়া যাক বাড়িতে। প্রথমেই বলেছিলাম যে আজকে আমাদের নিরামিষ, কারণ কি বাড়িতে পুজো আছে, আর সেই জন্যই এখন বাড়িতে এসে হাত মুখ ধুয়ে আমরা বসে গেলাম আলপনা করতে, কারণ এই আলপনা শেষ করতে অনেক সময় লাগবে। আর আমরা কিন্তু রাত্রেবেলায় বসেছিলাম, খাওয়া দাওয়া শেষ করে ছাদের উপর গিয়ে সবাই মিলে বসেছি। কখন শেষ হবে কাজ সেটা কিন্তু আমরা এখনও জানি না, এখনও আধা মাথা কাজ হয়েছে, বাকি পুরো কাজ করতে ভোর গড়িয়ে যাবে।
আর সত্যি বলতে আমরা এত গল্প করতে করতে কাজটা করছিলাম না যে আমাদের মনেই হচ্ছিল না যে রাত্র কখন শেষ হয়ে ভোর হয়ে গেছে। এখন কিন্তু একদম ভোরবেলা, আমরা কিন্তু একটুও ঘুমাইনি, আমরা সবাই সজাগ থেকে আলপনাগুলিকে শেষ করেছি। তো যাই হোক, আমাদের অবস্থা খুবই খারাপ, আমাদের এখন ঘুম পাচ্ছে। তো এখন আমরা ঘুমোতে যাব, কারণ আজকে পুজো আছে, যদি না ঘুমাই তাহলে পুজোর মধ্যে টিকে থাকতে পারবো না। আর ওরা এখন এই মূর্তিগুলিকে উপরে নিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটা ব্লগে। টাটা।